দিন হালকা হালকা ঠান্ডা ভাব আছে। আমার রাত্রের লুক বেশি কিছু সাজিনি, সিম্পল একটা শাড়ি পরেছি।
তো চলো, তো কারণ
রাত্রিবেলাতে লাইটিংগুলো দিয়ে বেশ জমজমাট লাগছে ভালোই। আর
ওম নমো ভগবতে বাসুদেবায়। তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি। তোমাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও নারায়ণ ঠাকুরের কৃপায় খুব ভালো আছি। আজকে আমার ভাইপোর অন্নপ্রাশন, তাই এখন স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন বড় জেঠুর বাড়িতেই যাব। তো আমার জেঠুর ছেলে হয় ওটা, বড় জেঠুর ছেলে। তো আমাদের বাবারা ছয় ভাই, তার মধ্যে এই বাড়িটাতে আমরা পাঁচ ভাই একসাথে থাকে, আর আমার বড় জেঠুটা আলাদা থাকে। তো এখন স্নান টান করে রেডি হয়ে গেছি, বাবু ঘুমাচ্ছে, মা ওকে স্নান টান করিয়ে দেবে। তো আমি একটু ঘুরে আসি জেঠুদের বাড়ি থেকে। বারোটা থেকে বেলা একটার মধ্যে মুখে ভাত অনুষ্ঠান শুরু হবে, মানে ওই টাইমটাই শুভ মুহূর্ত, তাই ওই টাইমটাতেই খাওয়াবে ভাইপোকে। তো বাঙালিদের কেমন মুখে ভাতের অনুষ্ঠান হয় আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব, তো ভ্লগটা পুরোটা দেখতে থাকো।
জামাটা আমার কাকু দিয়েছে আজকে প্রথম, ওকে পরালাম। এই যে দেখছো, এটা আমার ভাইপো, দিদির কোলে আছে, এটা আমার জেঠুর মেয়ে। তো ওকে এখন সবাই সাজাবে। তোমরা দেখতেই পেলে কোনো রকমে ভাইপোকে রেডি করলো, এদিকেও সময়টাও পেরিয়ে যাচ্ছিলো, তো কোনো রকমে মাসি ওকে তাড়াতাড়ি করে সাজিয়ে দিল। এখন ওর খাবার থালাটাও রেডি হয়ে গেছে। সবাই আমরা এখন বারান্দায় বসে আছি, মানে দাঁড়িয়ে আছি, ওকে ভাত খাওয়াবে, সবাই দেখবো আমরা। তো আমাদের এখানে রিচুয়ালস আছে যে বাচ্চার মামা নাহলে দাদু খাবে, কারো যদি মামা না থাকে তাহলে দাদু মুখে ভাত দেওয়ায়। তো এখানে ওর মামা আছে যেহেতু, সেই জন্য মামাই খাওয়াচ্ছে। আর এই মুখে ভাতে অনুষ্ঠানে যে যা যা দেখতে পাচ্ছ সামনে, বাটি, থালা, গ্লাস, নতুন জামা কাপড় বাচ্চার, এ সমস্ত কিছুই মামার বাড়ি থেকে আসে। আর আমাদের আর একটা নিয়ম আছে যে এখানে ঠাকুর মশাই প্রথমে তাকে প্রসাদ খাওয়ায়, আর এই প্রসাদটা কিন্তু ঠাকুর বাড়িরই দেওয়া। আমার জেঠিমা যেদিন পুজো হবে সেদিন ওই ঠাকুর বাড়িতে ভোগ দিয়েছিল, আর সেই ভোগটাই ঠাকুর মশাই নিয়ে এসে প্রথমে ওকে খাইয়ে দেবে, আশীর্বাদ করে দেবে, তারপর তার মামা ওকে মুখে ভাত খাইয়ে দেবে।
ওম বিষ্ণুদাভ্যো নমঃ, বিষ্ণুদায় নমঃ, ওম বিষ্ণুদায় নমঃ, ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণুয় নমঃ। এই চামচটা নাকি ধান দেখবা, হ্যাঁ, এই হাতে নিয়ে আমি মুখে দেয় না। ওরে ওরে ওরে, বাবা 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 বাবা, ওরা শিখে না। বাহ।
ঠাকুরমশাই প্রসাদ খাইয়ে আশীর্বাদ করা হয়ে গেল। এরপর এখানে যত রকমের ভাত তরকারি দেখতে পাচ্ছ, মানে এখানে স্পেশালি সাত তরকারি ভাত রান্না করে দেওয়া হয়। তো মামা সমস্ত তরকারি একটু একটু করে নিয়ে সব এক জায়গায় মেখে ওকে খাইয়ে দিচ্ছে। আর আমাদের বাঙালি পরিবারে সচরাচর ছেলেদের জোড় মাসেই মুখে ভাত দেওয়া হয়, তো ভাইপোর আট আট মাসেই মুখে ভাত দিচ্ছে। তো মুখে ভাত এবার মামা খাইয়ে দিচ্ছে ওকে। তো মামার খাওয়ানো হয়ে গেলে এবার বড়রা সবাই একে একে ওকে আশীর্বাদ করবে। অন্নপ্রাশনের দিন সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যে এই জিনিসটা, বাচ্চার সামনে খাতা, পেন, টাকা, ধান সব কিছু রাখা হয়। আর এটা বলা হয় বাচ্চা নাকি প্রথম যেটা হাতে নেবে সেটাতেই তার দক্ষতা হবে। কেউ যদি ধান স্পর্শ করে তাহলে বলা হয় যে ছেলে চাষবাস করবে, আর খাতা পেন নাড়লে সে পড়াশোনায় ভালো হবে বা পড়াশোনা করবে। তো বাবু প্রথমে খাতাটা তুললো। তো ওইদিকে অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। আর আমাদের বাড়িতে প্রচুর আত্মীয় এসেছে, আমার পিসির বাড়ি থেকে পিসির মেয়েরা, নাতনিরা সবাইকে নেমন্তন্ন করেছিল, তো ওরা সবাই এসেছে। আর এই একটা সুযোগ যে অনুষ্ঠানের দিন সবাই আমরা একসাথে হই। আর এই যে আমরা এখন মাঠের ধারে যাচ্ছি, সবাই আগে আগে যাচ্ছে, আমরা পিছনে পিছনে যাচ্ছি। আর আমার সাথে আছে আমার বড় দিদি, এটা পিসির বড় মেয়ে, আর মেজো দিদি আছে, আর ছোটো দিদি তো সামনে এগিয়ে গেছে। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদেরই জমি, আমাদের বাড়ির কাছে। এখানে রোজকার দৈনন্দিন সবজি বাবা চাষ করে, তো সেটাই এখন সবাই দেখতে যাচ্ছে। আর ভীষণ যেহেতু গরম পড়েছে সেই জন্য সবাই চাইছিল অনু মানে রাস্তার ধার থেকে মাঠের ধারে যেতে। আর যতই গরম পড়ুক না কেন এই মাঠের দিকটা কিন্তু একটু ঠান্ডা ভাব থাকেই। এই যে এটা আমাদের সবথেকে আদরের পিসি, ছয় ভাইয়ের মধ্যে একটা বোন, আমার একটাই পিসিমণি। আর আমরা সবাই খুব খুব ভালোবাসি পিসিমণিকে। পিসিমণি আসলে পিসিমণির সাথে আমরা খুব মজা করি। আর এখন দেখো এই যে সামনে জমি আর ওই লিচু গাছগুলো দেখছো, এই লিচু গাছগুলো আমাদেরই। আর এখন জমিটা চাষ করেছে, সবজি চাষ করবে বা হলুদ কিছু লাগাবে হয়তো, সেই জন্য ওটা চাষ দিয়ে রেখেছে। আর এই যে দেখছো বাহান দেওয়া আছে, এখানে আমাদের করলা চাষ হয়েছে। আর এই লিচু গাছটা আমার কাকুদের, এখন পুরো শুকনো লিচু পাতা পড়ে আছে। তো এই যে বাচ্চাগুলো এখন সব নিচের দিকে যে কী যে খুঁজছে কে জানে। আমরা সবাই খুব মজা করছি যেহেতু বাড়িতে সবাই এসেছে। আর সত্যি বলতে বাড়িতে সবাই যখন আসে একটা আলাদা রকমেরই আনন্দ মনের মধ্যে কাজ করে।
কথা তো কিছু বলছে না রে, দেখ যাতা কথা না, কথা শুনে হাসতে।
সন্ধ্যা লেগে গেছে, তাই আমরা সবাই মাঠ থেকে ঘুরে চলে আসছি। তো আস্তে আস্তে দেখি বেলুনওয়ালারা বেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়ে গেছে, লাইটিংও সব লাগিয়ে দিয়েছে। তো খুব মজা লাগছে, খুব আনন্দ লাগছে, কারণ আমার বিয়ের পর প্রায় দু বছর হয়ে গেল বাড়িতে কোনো অনুষ্ঠান হয়নি, তাই অনেক দিন পর অনুষ্ঠান হচ্ছে। আর তাছাড়াও আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন তো তেমনভাবে কোনো উৎসবে বলো বা কোনো ফাংশানে বলো আমি অ্যাটেন্ড করতে পারিনি, সেই জন্য আমার এটাতে খুব খুব আনন্দ লাগছে এবং আমি খুব এনজয় করছি। আর আজকের আবহাওয়াটাও খুব সুন্দর ছিল, বেশ ভালো ছিল। আকাশের দিকে তাকিয়েই তোমরা বুঝতে পারছো, দেখো সুন্দর ঝলমলে একটা দিন, হালকা হালকা ঠান্ডা ভাব আছে। তো চলো সন্ধ্যাবেলা থেকেই সব মানুষজন আসা শুরু হয়ে যাবে, আমাদেরকে রেডি হতে হবে। আর আমার কাকুর মেয়েরা বা বলো দিদি বোনরা, ওরাও সবাই চলে আসবে সন্ধ্যের মধ্যে। আর ম্যাক্সিমাম আত্মীয় স্বজন সবাই খাওয়া দাওয়া করে চলে যাবে, থাকবে না। তাই এখন রেডি হয়ে ফিটফাট হয়ে সবাই মিলে একটু আড্ডা দেব, কারণ আবার এদেরকে কত বছর পর বা কবে পাওয়া যাবে তার কোনো ঠিকানা নেই। আর এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা, এখানে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো এখানে হবে খাওয়া দাওয়া, এখানেও কিছু বেলুন দিয়ে কিছুটা সাজিয়ে দিয়েছে, বেশ ভালোই লাগছে। চলো তাহলে এবার রাত্রের পর্বটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার রাত্রের লুক, বেশি কিছু সাজিনি, সিম্পল একটা শাড়ি পরেছি, কারণ কখন যে আমার ডাক চলে আসবে তা কেউ জানে না। আর বাবু ঘুমিয়ে আছে, সেই জন্য এত ছোটাছুটি, এত সাজগোজ করে সবার সাথে একটু আড্ডা দিতে পারছি রাত্রিবেলায়, নইলে কিছুই হতো না। তো এখানে আমরা সবাই মিলে এখন বসে আছি।
তো আমাদের বাড়িটা একটু মেন রাস্তা থেকে একটু ভেতরে, সেই জন্য পুরো গলিটাকে এরম লাইটিং দিয়ে সাজিয়েছে। তো রাত্রিবেলাতে লাইটিংগুলো দিয়ে বেশ জমজমাট লাগছে ভালোই। আর এখানে দাদারা করেছিল তোমার ফুচকা, তো একটা সাইডে ফুচকা ছিল আর এক সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর পুরো রাস্তাটা এরকম লাইটিং, আর এই যে লাইটিং বোর্ড দেখছো এরকমভাবে সাজানো আছে। তো আমরা ফুচকা টুচকা খেয়ে একটু আড্ডা দেবো, কারণ রাত্রের খাবারটাও তাড়াতাড়ি খেয়ে আমাকে বাড়ি যেতে হবে। কারণ বাই চান্স যদি এই মুহূর্তে ওঠে পড়েও তাহলে তো বিশাল ব্যাপার, না খেয়ে আমাকে ছুটতে হবে। সেই জন্য সবাই যে আসছে তাদের সঙ্গে একটু হাই ফাই করে তাড়াতাড়ি করে গল্প গুজব, মানে গল্প গুজব বলতে কেমন আছো, ভালো আছো এই আর কি, এরকম করে কাটিয়ে বেশি রাত করব না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেব। তো চলো, মানে বেশি আর বক বক করবো না, এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়ার পর্বটা সেরে ফেলি। মন চাইছে না খেতে যেতে, কিন্তু তা উপায় নেই। এই যে বেলুন দিয়ে যেখানে সাজানো আছে, এখানে তো সবাই একসঙ্গে বসে আড্ডা দিচ্ছে। আমারও খুব মন চাইছে, কিন্তু কী আর করবো বলো, উপায় নেই তো। তাই সবাইকে ফেলে রেখে আমাকে একাই খেতে যেতে হলো। আর এই যে আমি চলে এসেছি, আমরাই হয়তো প্রথম ব্যাচ। আর এখানে বসে আছে আমার বান্ধবী বলো, বেস্ট ফ্রেন্ড বলো, আবার আমার থেকে প্রায় পনেরো দিনের বড় ও, সেই জন্য সম্পর্কে দিদি। তো আমার কাকুর মেয়ে, ওকে পেয়েছিলাম সাথে, সেই জন্য খেতে বসেছি। তো এখন চলো খাওয়া দাওয়াটা করি, ও বাড়ি চলে যাবে, হুম, সেই জন্য ওকেই সাথে নিলাম। তো আর বেশি বক বক করবো না, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করো, ভালো লাগলে কমেন্ট করো, যদি কিছু মতামত থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।